01332672557।
তো প্রিয় দর্শক দেখতে পারেন উনি ওনার নাম্বারটা দিয়ে দিয়েছেন। যদি কেউ লেটেস্ট মডেলের একদম আধুনিক বর্তমান বিশ্বে। সুপ্রিয় দর্শক, এখন ঠিক ফজরের ওয়াক্তের পর চলে আসলাম। ঈদের প্রস্তুতি কিভাবে চলতেছে আপনাদের মাঝে শেয়ার করব। একজন টেইলার্স, মানুষের জামা কাপড় যারা তৈরি করে তারা আসলে তাদের ঘুম নাই। ঈদের আগ থেকে প্রায় 10-15 দিন আগ থেকে তাদের আসলে ঘুম থাকে না। কি পরিমাণ কষ্ট করে আপনাদের ঈদের উপভোগটা করায়, আনন্দটা করায়, এটাই আজকে আপনাদের সামনে আমি শেয়ার করব। পাশে থাকুন। দর্শক দেখতে পাচ্ছেন এটা একটা টেইলার্স, এটা ভেড়ামারা থানা, কুষ্টিয়া জেলায় অবস্থিত, জুনিয়র ইউনিয়নে। দেখতে পাচ্ছেন যে বিভিন্ন রকম ডিজাইনের অসংখ্য ঈদ সামগ্রী উপহার প্রিয় মানুষের জন্য রেডি করে রাখা হয়েছে, তৈরি করে রাখা হয়েছে। আসলে পুরুষ মানুষ তার পরিবারের জন্য শত কষ্ট সহ্য করে বা শত কষ্ট রাখতে অভ্যস্ত এবং শত কষ্ট সহ্য করে থাকতে পারে। রাতের রাত নাই, সারা রাত ধরে ধরেন তৈরি করতেছে। তো আজকে আমরা এই টেইলার্সের অনার যিনি, তার সঙ্গে কিছু কথা বলবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন ইনি হচ্ছেন এই টেইলার্সের অনার, যার হাতে গড়া জাদুতে অনেক সুন্দর সুন্দর ডিজাইনের পোশাক গড়ে ওঠে। তো ভাই, আপনি আপনার সঙ্গে একটু কথা বলতে চাচ্ছিলাম, যদি সময় দিতেন।
বলেন, আলহামদুলিল্লাহ।
বিষয় হলো যে এই যে পোশাক আদিগুলো যেগুলো তৈরি করতেছেন, এই তৈরি করা পোশাকগুলো আপনার তো তৈরি করতে অনেক পরিশ্রম হয়, তাই না?
জি জি জি।
এখন বিষয় হলো যে ম্যাক্সিমাম একটা দিনে বা ঈদের আগ পর্যন্ত কি পরিমাণ অর্ডার আসে?
একদিনে অর্ডার বলতে 10টা 15টাও হয়, আমাদের হচ্ছে 4টা 5টাও হয়, এটা ঠিক থাকে না।
10
তবে ঈদের সামনে বেশি হয়, 10টা 15টা 20টা এমনও হয়।
বেশি আসে, সেক্ষেত্রে পরিশ্রমটা একটু বেশি হয় না?
হ্যাঁ, সেক্ষেত্রে পরিশ্রমটা একটু বেশি।
আচ্ছা আচ্ছা। তাহলে ভাই বিষয় হলো যে এই যে টেলার্স আপনারা দেখতে পাচ্ছেন, এখানে অসংখ্য ডিজাইনের পোশাক আপনারা তৈরি করতে পারবেন। আচ্ছা, আপনার এই টেলার্সে যদি কেউ আসতে চায়, সেক্ষেত্রে ঠিকানাটা কিভাবে সে সংগ্রহ করবে?
এটা কুষ্টিয়া জেলা, ভেড়ামারা থানা, জুনিয়রদাহ ইউনিয়ন, দলুয়া গ্রাম, দলুয়া বাজার,
দোলা গ্রাম। আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। এখন বিষয় হলো যে
দলুয়া বাজার।
হাই কোয়ালিটি বা কেমন ডিজাইনের, মানে কি ধরনের ডিজাইনের আপনি মানে এই ঈদে সর্বোচ্চ কি ধরনের ডিজাইন আপডেট দিয়েছেন, এটা আপনার পক্ষ থেকে কেমন ধারণা আছে একটু বলেন, যা জনগণ যেটার প্রতি আকৃষ্ট হয়ে আসবে।
এখানে আসলে এখানে তো আমি তো সব ধরনের ডিজাইনই করে করে থাকি।
হুম
এখন বিভিন্ন সময় বিভিন্ন ডিজাইন আসে, এগুলো আপনি এই যে দেখেন এখানে রাখা আছে।
আচ্ছা, এখানে যেগুলো দেওয়া আছে এগুলো কি মানে এখন বর্তমান লেটেস্ট ডিজাইনের নাকি?
হ্যাঁ, এগুলো
লেটেস্ট ডিজাইন। আচ্ছা, আলহামদুলিল্লাহ। তাহলে বোঝা গেল প্রিয় দর্শক যে আসলে একজন টেইলার্স উনি অনেক কষ্ট করে, যেহেতু আমি ওনার এত কষ্ট দিয়ে ফেললাম, ঘুম কামিয়ে ফেললাম, আপনাদের উদ্দেশ্যে আপনারা ওনার সঙ্গে যোগাযোগ করে চলে আসবেন। নাম্বারটা একটু দিয়ে দেন কাইন্ডলি, ভালো হয়।
01332655, 01332672557।
তো প্রিয় দর্শক দেখতে পারেন উনি ওনার নাম্বারটা দিয়ে দিয়েছেন। যদি কেউ লেটেস্ট মডেলের একদম আধুনিক, বর্তমান বিশ্বে যে আধুনিক ডিজাইনের পোশাক আদি চলতেছে, আপনার প্রিয়তমার জন্য, আপনার আপনজনের জন্য এই নাম্বারে যোগাযোগ করে এসে আপনি অর্ডার দিয়ে বানিয়ে নিয়ে যেতে পারেন। খুবই সীমিত সময়ের মধ্যে উনি অর্ডারটা প্লে করে এবং পৌঁছায় দিয়ে থাকেন এবং খুবই স্বল্প মূল্যে আপনাদের কাজ করে দেবেন ইনশাল্লাহ। আসলে ওনাদের জন্য একটু দোয়া করবেন। এই তো ঈদ সামগ্রী, ওনাদেরও একটা আনন্দ উপভোগ আছে। আল্লাহ তাআলা আমাদেরকে ঈদকে সামনে করে ঈদের উপভোগ করার জন্য তৌফিক দান করুক। আজকে ভিডিওটাই পর্যন্তই। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে সুস্থতা কামনা করে আজকে ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।